আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনি আমি অনেকেই গ্রামে বসবাস করি। আমাদের প্রায় সবার বাড়ির আঙিনায় কিছু না কিছু ফাঁকা জায়গা পড়ে থাকে, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ফেলে রাখা ছোট্ট এক টুকরা জায়গাও আমাদের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে? আমরা যদি একটু সচেতন হই, পরিকল্পনা করি, তাহলে এই জায়গাগুলো সর্বোত্তম ব্যবহার করা সম্ভব। এই ছোট্ট জায়গা থেকেই শুরু হতে পারে একটি সবুজ বিপ্লব। চলুন ভাবি, এই জায়গাতেই যদি আমরা করি শাকসবজির একটি ছোট্ট বাগান। প্রতিদিন আমরা শাকসবজি খেয়েই থাকি, কখনো বাজার থেকে বা কখনো ভ্যানে করে আসে বিক্রেতার কাছ থেকে। কিন্তু সেগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত? বাজারে অনেক শাকসবজিতে মেশানো থাকে ফরমালিন ও ক্ষতিকর রাসায়নিক পদার্থ, যা শরীরের ক্ষতি করে নীরবে নিঃশব্দে। তাই নিজ হাতে যদি গড়ে তুলি একটি বাগান, সেখানে যদি হয় টাটকা বিষমুক্ত সবজি, তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো, বরং দারুণ। আমি ঠিক এমনটাই করেছি। প্রথমে বাড়ির আঙিনায় জমিটুকু চাষ করে নিয়েছি হাত লাঙ্গল দিয়ে। এরপর জমিকে ভাগ করে নিয়েছি বেড আকারে, যাতে করে আলাদা আলাদা শাকসবজি চাষ করা যায়। কিছুদিন পর ঘন ঘন বৃষ্টি হবে, তখন অতিরিক্ত পানিতে গাছ নষ্ট হয়ে যেতে পারে, তাই পানি নিষ্কাশনের জন্য নালা তৈরি করে দিলাম। আর গ্রামে তো হাঁস মুরগি ছাগল মুক্তভাবে চলাফেরা করে, যে যে কোনো সময় ওরা বাগানে ঢুকে পুরো বাগানটাকে নষ্ট করে ফেলতে পারে। তাই চারপাশে বাঁশের খুঁটি পুঁতে প্লাস্টিকের নেট দিয়ে বেড়া দিয়ে দিলাম। বাগানের যত্ন নেব প্রতিদিন, সময় নিশ্চয়ই সময় দেবো একটু করে। ফলাফল সুস্থ টাটকা পুষ্টিকর সবজি। শুধু পুষ্টিই নয়, এতে করে আর্থিক সাশ্রয় হবে, যা আগে কিনে আনতে হতো, এখন নিজের বাড়ির আঙিনায় উৎপাদিত হবে ইনশাল্লাহ। শাকসবজি চাষ শুধু ব্যক্তি নয়, বরং সমাজ ও দেশের জন্য গুরুত্বপূর্ণ। এটি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, পুষ্টির ঘাটতি পূরণ করে এবং স্বাস্থ্যের উন্নয়নে ভূমিকা রাখে। তাই আসুন আপনি আমি সবাই মিলে প্রতিজ্ঞা করি, এক ইঞ্চি জমিও ফেলে রাখব না। পরিবেশ বান্ধব অর্থনীতি গড়ে তুলব, নিজের বাড়িতেই গড়ে তুলব সবজি বাগান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।